আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা যারা আমাকে কমেন্ট করেছেন যে কোন কোন কাজের ভিসা ইউরোপে, ক্রোয়েশিয়াতে, সার্বিয়াতে, আপনার এস্তোনিয়াতে, নর্থ ম্যাসিডোনিয়াতে ভিসা বেশি ইস্যু হচ্ছে, যারা যারা জানতে চাচ্ছেন যে আপনার কোন কোন কাজ শিখে আসলে আপনার ইউরোপের যে কোনো দেশে আপনার ভালো একটা কাজ পাওয়া যাবে অথবা ভালো একটা স্যালারি পাওয়া যাবে বা অথবা স্মার্ট স্যালারি পাওয়া যাবে। সো আমি সেই বিষয়ে আপনাদেরকে বলবো আজকে যে কোন কোন কাজ শিখা শিখে আসা আপনার উচিত হবে। আমি সবসময় বলি আপনাদেরকে, স্কিল ওয়ার্কার হয়ে আপনি ইউরোপে মুভ করেন, সেনজেনভুক্ত দেশে মুভ করেন, তাহলে আপনি ইউরোপের যে কোনো দেশে সাকসেসফুললি লাইফ লিড করতে পারবেন। সো প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমি আমার পরিচয় দিচ্ছি। আমি Mohammad Saifur Rahman, Saifur three sixty care YouTube channel থেকে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে বলি, কনস্ট্রাকশনের সেক্টরগুলোতে আপনাকে এখন দুই হাজার পঁচিশ সালে আমি মনে করি যদি আপনি আসতে পারেন, কাজ শিখে আপনি ইউরোপে মুভ করতে পারেন। এখন কিন্তু কনস্ট্রাকশন ভিসা কিন্তু অনেক বেশি ইস্যু হচ্ছে আপনার নর্থ মেসিডোনিয়া বলেন, ক্রোয়েশিয়া বলেন এবং সার্বিয়া বলেন, এই তিনটা দেশে কিন্তু আপনার কনস্ট্রাকশনের খুব বেশি ভিসা ইস্যু হচ্ছে। সো যারা চিন্তা করতেছেন যে কনস্ট্রাকশনের কোন কোন কাজ শিখে আসবেন, আমি বলি আপনাদেরকে প্লাম্বিংয়ের কাজ শিখতে পারেন, ওয়েল্ডিংয়ের কাজ শিখতে পারেন। ওয়েল্ডিংয়ের কাজ অথবা প্লাম্বিংয়ের কাজ শিখলে যখনই আপনি কাজ শিখবেন, আপনি সার্টিফিকেট ছয় মাসের একটা সার্টিফিকেট ম্যানেজ করে রাখবেন। আপনার ছয় মাসের সার্টিফিকেট না হলে কিন্তু আপনার এই সার্টিফিকেটটা ওটা ওরা অ্যালাউ করে না। সো আপনি যখনই আপনি কাজ শিখবেন, যে কোনো কাজ শিখেন না কেন, ছয় মাসের জন্য একটা সার্টিফিকেট ম্যানেজ করবেন। আরেকটা কাজ, যদি আপনি চান কনস্ট্রাকশনে না এসে আপনি চান যে রেস্টুরেন্টে কাজ করবেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে আপনি পিৎজা মেকিং, বার্গার মেকিং অথবা অন্যান্য যে রেস্টুরেন্টের যে সেক্টরগুলো আছে, যে ফুডগুলো আছে, যে আপনার ইউরোপ কান্ট্রির যে ফুডগুলো আপনার মেক করে আপনার ডেলিভারি করা হয়, সেই ফুডগুলো আপনি তৈরি করার শিখে আসবেন এবং একটা সার্টিফিকেট ম্যানেজ করে আসবেন। সার্টিফিকেট ম্যানেজ করে আসলে হবে কি, আপনি সার্টিফিকেট শো করতে পারবেন যে কোনো রেস্তোরাঁয় শো করে, তাহলে আপনি ইজিলি একটি জব পাবেন। সো কনস্ট্রাকশনে আরও কয়েকটি সেক্টর আছে, আমি সেটা বলি আপনাদেরকে। আপনি ইলেকট্রিক কাজে আসতে পারবেন, ইলেকট্রিক কাজে আসতে পারবেন যদি ইলেকট্রিশিয়ান হন, ভালো ইলেকট্রিশিয়ান হন, তাহলে আপনি ইলেকট্রিক কাজে আসতে পারবেন। আপনি প্লাম্বিংয়ের কাজে আসতে পারবেন, আপনি টাইলসের কাজে আসতে পারবেন এবং আপনি আমি ওয়েল্ডিংয়ের কাজ করা বলে ফেলছি অলরেডি, ওয়েল্ডিংয়ের কাজেও আসতে পারবেন। এইগুলা সেক্টরগুলোতে কিন্তু প্রচুর স্কিল ওয়ার্কারের চাহিদা রয়েছে। আপনি আমি অন্যান্য সেক্টরগুলো বলবো না, কারণ অন্যান্য সেক্টরগুলোতে আপনার ভিসা একটু কম হচ্ছে, তাই আমি এগুলা ইস্যু তা তারপরেও আমি এগুলা বলি আপনাদেরকে। যেমন আপনি ড্রাইভিংয়ের সেক্টরে আসতে পারবেন। ড্রাইভিংয়ের সেক্টরে ক্রোয়েশিয়াতে রিসেন্টলি কিন্তু অনেকগুলা ভিসা ইস্যু করেছে ড্রাইভিংয়ের সেক্টরে। ড্রাইভিংয়ের সেক্টরে আসার আসার আগে আপনি কী করতে হবে, আপনি ড্রাইভিংয়ে ভিসায় আসার আগে আপনাকে অবশ্যই বাংলাদেশ থেকে হোক বা যে কোনোখান থেকেই হোক, যে কোনো আপনি মিডল ইস্টের যে কোনো দেশেই হন, আপনাকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স আপনার ইন্টারন্যাশনাল করে তারপরে নিয়ে আসতে হবে। এরপরে আমি বলি ফুড ডেলিভারিতে। ফুড ডেলিভারিতে যেহেতু আপনার আমরা ইউরোপ কান্ট্রি, সেহেতু শীত প্রধান দেশ, বছরে বেশি বেশিরভাগ সময় শীত থাকে, অনেক ঠান্ডা। এগুলো কিন্তু বাংলাদেশের মতো ঠান্ডা না, আপনার মাইনাস থাকে, minus ten, minus five, minus মাইনাসের উপরে মাইনাস ঠান্ডা থাকে। তো এই ঠান্ডার মধ্যে আপনি যদি চান যে ফুড ডেলিভারি করতে, শুধুমাত্র সিজনেই, গরমের সিজনে আপনি খুব আরামদায়কভাবে ফুড ডেলিভারি করতে পারবেন, কিন্তু শীতকালে আপনার অনেক কষ্ট হবে ফুড ডেলিভারিতে কাজ করতে। সো যারা চিন্তা করতেছেন যে এই কাজগুলোতে আপনি আসবেন, তাহলে আসতে পারেন। এস্তোনিয়াতে কিন্তু আরেকটি ভালো কাজের সুযোগ আছে, আপনি যদি IT সেক্টরে আসতে পারেন। এস্তোনিয়াতে IT সেক্টরে কিন্তু অনেক লোকের অভাব। আপনারা যারা IT সেক্টরে কাজ করেন তারা চাইলে আপনি এস্তোনিয়াতে IT সেক্টরে কাজ করতে পারেন। আমি অবশ্যই সব কিছু ডকুমেন্ট আমি ডেসক্রিপশনে দিয়ে দিই, যদি আমার সম্ভব হয় আমার কাছে লিঙ্ক আছে, আপনারা নিজে নিজেই এস্তোনিয়াতে অ্যাপ্লাই করতে পারবেন। আমি সম্ভব হলে আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবেন, আপনারা অবশ্যই ডেসক্রিপশন চেক করবেন। সো প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমি যে কাজগুলোর কথা বললাম অবশ্যই আপনাদের খুবই খুবই কাজে আসবে। অবশ্যই আপনি যদি দুই হাজার পঁচিশ সালে চান যে ইউরোপের যে কোনো দেশে মুভ করতে, তাহলে আপনারা অবশ্যই এই কাজগুলো আপনারা শিখে আসবেন। তাহলে আপনার ইউরোপে অথবা সেনজেনে অথবা অস্ট্রেলিয়াতে, অস্ট্রেলিয়াতে কিন্তু আরেকটা কথা মনে পড়ে গেল আমার, অস্ট্রেলিয়াতে কিন্তু স্কিল ওয়ার্কার স্কিল ওয়ার্কার নিয়োগ দিচ্ছে। আপনারা যারা স্কিল ওয়ার্কার আছেন, এখন চাইলে আপনারা যে মনে করেন যে অস্ট্রেলিয়াতে মুভ করবেন, তাহলে আপনারা অবশ্যই স্কিল ওয়ার্কার হিসাবে আপনার ডকুমেন্ট শো করে স্কিল ওয়ার্কার হিসাবে অস্ট্রেলিয়াতে মুভ করতে পারেন। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। সো প্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি মোহাম্মদ সাইফুর রহমান এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না, এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।